তো বাচ্চাটা এখানে কাজ করতে চায় না, তবু আপনি জোর করে কাজ করাচ্ছেন।
না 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 না, এটা জোর করে কাজ করায় ওকে।
আপনি জোর করে কাজ করাচ্ছেন নাকি?
এটুকু বাচ্চাকে কি আপনি কাজ করাতে পারেন একটা দোকানে?
না না না,
এটা তো আপনার রাইট নেই। আরে আমি তোমার দাদার মতো না, কাঁদছো কেন? এই দেখো তোমার কত পয়সা দিয়েছে, এতগুলো পয়সা দেখো। এখানে তোমার কত মাসের বেতন আছে জানো?
জানতে তার টেনশনটা বুঝতে পারে।
এদিকে এসো। বলছি কি নাম তোমার?
জিত সরেন।
জিৎ সরেন। তোমার বাড়ি কোথায়?
তো ফেসবুকে
জালসা।
জালসাতে।
কারণটা কি?
তুমি কি এখানে কাজ করো?
হ্যাঁ।
ও, কি কাজ করো?
সবাই
হ্যাঁ
প্লেট ধুই,
ভালো থাকবে,
হ্যাঁ।
দুধের গামলা ধুই, চার বাটি ধুই, চা দেই, পরোটা দেই।
ও ও লোক মানে প্লেট ধো, চা দাও, পরোটা দাও, এগুলো দাও। আচ্ছা আচ্ছা। তোমার বাবা কোথায়?
এসব কাণ্ড কারখানা
মারা গেছে।
তোমার বাবা মারা গেছে? তোমার মা
আমার মা দাদন গেছে।
দাদন গেছে কোথায়? বিদেশে? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর তুমি এই দোকানে কাজ করো? আপনার দোকানে কাজ করে? আচ্ছা, এদিকে আসো। বলছি, কি নাম দাদা আপনার?
রঞ্জিত সরকার।
রঞ্জিত সরকার। আচ্ছা, তোমরা ভাই বোন কজন?
তিনজন।
তিনজন। আচ্ছা আচ্ছা। ওরা কি বাড়িতে থাকে?
হুম।
হ্যাঁ, দুই ভাই বাড়িতে থাকে।
ও, আরে আপনার দোকানে কাজ করে, মানে যে প্লেট টেলেট দেওয়া দিয়ে এগুলো।
চাটা দেয়, মিষ্টি টিষ্টি দিল, পরোটা টরোটা দিল।
আচ্ছা আচ্ছা। এখানে তোমায় কত করে বেতন দেয়?
হুম।
কত করে বেতন দেয়?
তো ভাইরাল ভাইরাল হওয়ার জিনিস তো
কত করে মাস?
মাসে 1000।
ভাইরাল হবে না।
1000 টাকা?
হ্যাঁ।
1000 টাকা মাস দেন?
ভিডিও পোস্ট করছি
ও আচ্ছা আচ্ছা। এখানে কতদিন ধরে কাজ করে?
যে যেটা
2-3 মাস।
2-3 মাস ধরে কাজ করো।
একবার তোমাকে
আচ্ছা, তোমাদের বাড়িতে রান্না বান্না কে করে?
দাদা।
দাদা
তোমার দাদা করে?
কি পোস্ট না
তুমি স্কুলে যাও? স্কুলে যাও না?
ভাবতে তো ভাবলাম
পড়াশোনা করো না? মানে কাজ করো আর বাড়িতে যাও?
যে আমি করলাম
ও, তাহলে তোমাদের সংসার কি কষ্ট করেই চলে?
পোস্ট করলে তো তখন আমার
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, তোমাদের বাড়ি নিয়ে যাবা আমাকে?
হ্যাঁ।
তোমাদের বাড়িতে আমাকে নিয়ে যাবা?
ঠিক নয়, এটা আমার ভুল হয়েছে, ভুল করে শুধরে নেওয়া দরকার।
হ্যাঁ, চলো তো তোমাদের বাড়ি। দাদাকে নিয়ে যাচ্ছি। হ্যাঁ
যাবা দাদা, হাট লেগে গেল, হাট
হ্যাঁ,
তোমরা দেখ
লেগে গেল, এখন কাজ আছে না।
কিসের তোমরা কি কি থেকে?
কিছু থেকে না, এই ছেলেটাকে দেখলাম দোকানে কাজ করছে, ওই জন্য এর সাথে একটু কথা বলছি আর কি। একে নিয়ে যাচ্ছি আমি, আর একটু পরে এনে দিচ্ছি। হ্যাঁ, চলো তো তোমাদের বাড়ি চলো তো,
আমরা করলে তুমি একটা কলেজের
বসো, চলো। এটা হয় তোমাদের বাড়ি? বলছি তোমার ভাই দোকানে কাজ করে আর তুমি বাড়িতে থাকো, তো তুমি কাজ করতে পারো না?
এরকম অনুষ্ঠান দিতে হয়।
দেখছো না ও ছোটো।
আমার বাড়িতে থাকে তো রান্না করতে।
তুমি রান্না করো? এ রান্না করে? স্কুলে যাও কেউ? তুমি স্কুলে যাও?
না।
তুমিও যাও না?
সমাধান
আজকে কি রান্না করেছিলা?
আলু।
আলু আর ভাত। আর রান্না কোথায় করো?
ভিডিওটা তুমি করেছি ঠিক করোনি, কিন্তু এইসব কাণ্ড কারখানা করার আগে চিন্তা করে নিতে হয়।
এখানে। আর তোমার বাবা কতদিন আগে মারা গেছে?
এইসব ভিডিও করলে পোস্ট করলে কি
5 বছর হয়েছে।
5 বছর হলো।
হবে, কি রিয়াক্ট করতে না এটা ভেবে চিন্তে করতে হয়।
আচ্ছা, এই জায়গাটা রান্না করো। আর তোমার মা বিদেশে আছে?
একটা ছাত্রের সঙ্গে তুমি কি ভিডিও করবে সেটা ভাবতে হয়, সেটা অ্যাঙ্গেলটা মেপে ভিডিওটা পোস্ট করতে হয়।
তুমি স্কুলে পড়বা যদি ভর্তি করে দেওয়া যায়? পড়বা?
স্কুলে
তো তোমার দেখে দেখে অনেক করতে হবে।
স্কুলে ভর্তি আছো কিন্তু যাচ্ছ না কেন?
তো তুমি কীভাবে করো এখন?
ওই দোকানে কাজ করছো ওই জন্য?
তোমার এই জিনিসটা কতদূর খাওয়াবে তুমি নিজেই ভাববে, আর ধারণার বাইরে হয়ে গেছে।
দোকানে কি প্রত্যেকদিন কাজ করতে হয়? তোমাকে ওখানে 1000 টাকা মাস দেয়, ওটা দিয়ে তোমাদের রান্না বান্না এগুলো জিনিস কিনো, তাই তো?
আমার মা পয়সা পাঠায়।
ভাইরাল হতে গেলে যা তাকে পোস্ট করবে, যা উল্টো রোস্ট করবে, ঠিক না না?
তোমার মাও পাঠায়? আচ্ছা, তোমার মা কত করে পাঠায়? 2000 টাকা। তো 2000 টাকায় তো তবু এই দোকানে কাজ করছে কেন?
মানুষ মাত্রই ভুল হয়, তোমারও ভুল হয়েছে, তুমি মানতে পারো।
তুমি বলছো স্কুলে যাবা না কেন?
আর এরকম ভিডিও যেন কখনো আর পোস্ট করো।
দোকানে কাজ না করলে হবে না, তোমার মা তো পয়সা দিচ্ছে। তুমি দোকানে কখন যাও কাজ করতে?
সকালে।
সকালে 5টার সময়?
প্রোগ্রাম করবে, অনুষ্ঠান করবে, কিন্তু ঠিক করে অনুষ্ঠান প্রোগ্রাম করতে হবে।
সকাল 5টার সময় কাজ করতে যাও, আর কখন আসো বাড়িতে?
বাড়িতে আসে না, ওটা খোলা থাকে।
তো প্রোগ্রামের
সারাদিন দোকান খোলা থাকে? আর দোকানদার বললো যে 2 ঘন্টা সকালে, 2 ঘন্টা রাত্রেবেলা।
তুমি স্টুডেন্টের সঙ্গে প্রোগ্রামটি
মিথ্যা বলছো।
মিথ্যা বলছে না?
করেছো, সমস্যাটা এখন তোমার হচ্ছে, তোমাদের
ভোর 5টা থেকে রাত্রিবেলা অবধি কাজ করতে হয়।
রাত্রেবেলা আসে।
না।
রাত্রেবেলা আসো। বলছি আপনার বাড়ি এখানেই?
আমরা
আপনার বাড়ি এখানে? এই বাচ্চাগুলোকে চেনেন?
যে গুরুজন ব্যক্তি তাদেরকে
কেন
না বলছি
সম্মান করতে পারি, কিন্তু গুরুকে সম্মানের
চিনবো না কেন? এই এখানেই তো থাকে।
এখানেই থাকে।
জায়গাটা রাখো না, করে
হ্যাঁ
বলছি এর বাবা কি মারা গেছে?
সম্মান করো।
হ্যাঁ হ্যাঁ
আর মা বাইরে আছে?
সবাই অবাক হয়ে যাচ্ছে, তোমার যে কাজটা হয়েছে সবাই অবাক হচ্ছে।
এই ছেলেটা একটা দোকানে কাজ করছিল তো দেখলাম, দেখে খারাপ লাগলো আর কি, ওই জন্য
হ্যাঁ,
আর এরকম কাজ,
আসলাম আর কি।
ও মা থাকে না তো তার জন্য।
নোংরা কাজ, সত্যি
হ্যাঁ, নিজে রান্না টান্না করে,
হ্যাঁ, ওই নিজেই রান্না করে।
ধিক্কার জানাচ্ছি তোমাদের মতন নোংরা
কষ্ট ওদের তাহলে ভালোই নাকি?
হ্যাঁ, কষ্ট।
লোকদেরকে।
বলছি এদের কি অনেক কষ্ট?
হ্যাঁ, অতিরিক্ত অনেকই কষ্ট এদের।
হ্যাঁ, কষ্ট অনেকই কষ্ট।
সেসব
অনেক কষ্ট না?
হ্যাঁ,
হ্যাঁ,
ধিক্কার জানাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই ছেলেটা,
বুঝতে পারছেন না, ছোট ছোট বাচ্চা, আরো ছোট ছোট ছিল।
এরকম স্টুডেন্ট কলেজে
আচ্ছা
এরা মানে ছোট ছিল, 4 বছর 5 বছর,
থাকার না থাকাটাই ভালো।
হ্যাঁ,
তখন থেকেই ওর মাটা মানে বিদেশে যায়, কাজ
এই যতটুকু এতটুকু ছিল।
কলেজে
টাজ করে, কিছু পয়সা নিয়ে আসে।
হ্যাঁ
এরা, এটা হচ্ছে ওনার বড় ভাই, এটা ছোট, আর একটা
হ্যাঁ,
স্টুডেন্ট এবং ছাত্রের সঙ্গে এরকমটি
আছে খুব ছোট থেকে এরকম তো অনাথ। আমার
মানে এইটুকু বাচ্চা একটা দোকানে কাজ করছে, আমার খুবই খারাপ লাগলো দেখে,
বা এরকম
হ্যাঁ
করা ঠিক হয়নি।
ওই জন্য আমি,
মেন কথা হচ্ছে কি, দোকানে কাজ করতে চ্যাংড়াটা ছোট বাচ্চা তো, একটু লেট হলে আর একটু বেশি জোরে কথা বলে গালাগালি করে, এই জন্য মন খারাপ করে যাচ্ছে না, আমার কাছে বলছে ও।
এরকম ভিডিও পোস্ট করবেন না দয়া করে। তোমরা ভালো থাকবে আর সবাইকে ভালো রাখার জন্য ধন্যবাদ।
ও মানে ওখানে তোমার গালাগালি করে?
হ্যাঁ, এই যে কাজটা কম করে, বাচ্চা মানুষ না, এখন কি ওদের কাজ করার বয়স নাকি এটা?
ওকে 20 টাকা দিন দিত, 20 টাকা দিন হিসাবে দিত।
হ্যাঁ হ্যাঁ
বাপাদা, আমি একদিন চা খেতে গেলাম, জালসা স্ট্যান্ডে।
হ্যাঁ
চা তো মানে দু চারটা দোকানে খাই মাঝে মধ্যে।
হ্যাঁ
তো আমি গেলাম একদিন চা খেতে। চা খেতে যেয়ে বাচ্চাটাকে দেখছি যে কাপ ধুচ্ছে, প্লেট ধুচ্ছে। আমি বললাম কি বাড়ি বাড়ি কোথায়? বলছে জালসায়।
হ্যাঁ।
তো বলছে কত টাকা মাস দেয়? বলছে 500। আজকে 1000 বললো যেহেতু।
কত করে মাস দেয় তোমাকে? 500 টাকা মাস। আর ওখানে দোকানদার বললো যে 1000 টাকা মাস।
তো
তুমি যে বললে 1000 টাকা মাস, কত করে দেয়? 500 টাকা মাস, মানে 20 টাকাও দিন না, 17 টাকা দিন, 20 টাকা দিন, তাহলে 20 টাকা দিন হলে তো 600 টাকা মাস হবে।
ওই।
তো সেদিন, হ্যাঁ সেদিন 500 বলেছিল।
না যাই হোক, আমাকে ওইভাবে বলছে, 20 টাকা দিন হিসেবে বলছে।
তো 500 টাকা দেখে কিনা এমন মায়া লাগলো আমার যে 500 টাকা কেমন করে বাচ্চাটা খাটাচ্ছে, ই করছে। তখন আমি কষ্ট হয়ে গেছে।
আর ওখানে বললা যে 1000 টাকা দিচ্ছে, দোকানদারের ভয়ে বললা?
দোকানদার কি বলেছে তোমাকে? কেউ জিজ্ঞেস করলে 1000 টাকা মাস বলবা? এটা বলেছে? তুমি স্কুলে যাবা? যাবা? তো বন্ধুরা আজকে এসেছি আমি এটা, এই জায়গাটার নাম কি জালসা, জালসাতে যে এই বাচ্চাটাকে দেখলাম একটা দোকানে কাজ করছিল, একটা মিষ্টির দোকানে, কাপ দেওয়া, প্লেট দেওয়া, এই যে মিষ্টি দেওয়া, এগুলোই করে, তাই তো?
আড়াই জালসা।
তো এই বাচ্চাটাকে দোকানদার 500 টাকা মাস দেয়, তো ওখানে কাজ করে। বাবা মারা গেছে আর মা ছোটবেলায় চলে গেছে বিদেশে এদেরকে রেখে। তো যাই হোক, বাচ্চাটা যেটুকু টাকা পায় ওটুকু এনে রান্নাটা তুমি করো, তাই তো? যে এই জায়গাটায় ওরা রান্না করে, এই যে এই হলো রান্নাঘর, এখানে ওরা রান্না করে, এখানেই থাকে। আর বাচ্চাটা স্কুলে ভর্তি হওয়া আছে, কিন্তু দোকানে কাজ করে বলে যেতে পারে না স্কুলে, তাই তো? তোমাদের বাড়িতে বাজার আছে, চাল ডাল এগুলো আছে? আছে। আমি কিছু পয়সা দিচ্ছি, হ্যাঁ, তিনজনে মিলে তোমরা নতুন নতুন ড্রেস কিনে নিবা, নিতে পারবা তো? নতুন ড্রেস কিনে নিতে পারবা, জামা কাপড়
পারবে পারবে। এরা অনেক বছর থেকে, মোটামুটি 4 বছর 5 বছর থেকে সংসার চালাচ্ছে।
পারবা?
এটা ওনার বড় ভাই হচ্ছে, এটা বড়।
আচ্ছা আচ্ছা, এটা 4-5 বছর থেকে নিজে নিজে সংসার চালায়, নিজে রান্না করে।
হ্যাঁ, নিজে নিজে রান্না বান্না নিজেরাই করে এরা।
ও, কান্না কেন করছে যে না? এটা কত পয়সা আছে গুনো তো? কি হলো, কাঁদছো কেন? এদিকে, আরে আমি তোমার দাদার মতো না, কাঁদছো কেন? এই দেখো তোমার কত পয়সা দিয়েছে, এতগুলো পয়সা দেখো। এখানে তোমার কত মাসের বেতন আছে জানো? হ্যাঁ, 3000 টাকা, মানে তোমার 6 মাসের বেতন এখানে আছে। এটা রাখো, ঠিক আছে? আমার দিকে তাকাও, এটা রাখো, এই টাকাগুলো তোমার, ঠিক আছে? তোমার যা যা নেওয়ার ইচ্ছা করবে তোমাদের, এগুলো দিয়ে কিনে নিবা, ঠিক আছে ভাই? আমার দিকে তাকাও, এগুলো তুমি কিনে নিবা। হ্যাঁ ভাই, তুমি যদি দোকানে কাজ না করো, তুমি যদি স্কুলে যাও, তোমার ব্যবস্থা যদি আমি করে দিই, হবে? হ্যাঁ, তোমার দোকানে কাজ করতে কি ভালো লাগে? ভালো লাগে না? তো কেন যাচ্ছ দোকানে কাজ করতে?
মা যা আসছে আর আমার দাদাকে বলছে যে দোকানে না করছে তো খাবে কি এরা।
কে বলছে? দোকানদার? দোকানদার কাজ করতে না গেলে এখানে বাড়িতে আসছে?
হ্যাঁ, আসে আসে, এখানে আসে, মাঝে মাঝে আসে।
বাড়িতে আসছে যে নিয়ে যেতে আসছে, বাড়ি থেকে নিয়ে যাচ্ছে দোকানে।
আর তোমার মা তো টাকা দেয় তোমাকে মাসে 2000 করে, সেই টাকা দিয়ে সংসার চলবে না তোমাদের? হ্যাঁ, তাহলে কি দোকানে কাজ না করলে হবে না? একটা বাচ্চা বাধ্য হয়ে দোকানে কাজ করছে, তাই না? এটুকু বাচ্চা তো এখন তো পড়াশোনা করার বয়সের।
কষ্ট উপরে লোক কুকুমিরা।
না, তুমি কান্না করো না ভাই, ঠিক আছে? মানে এটুকু বাচ্চা দোকানে কাজ করে সংসার চালাচ্ছে, মানে এটা বিশাল একটা ব্যাপার। তো যাই হোক, আর কি বলবো, যে টাকা তোমাদেরকে দিলাম, হ্যাঁ, তিন ভাই মিলে টাকা তোমরা জামা প্যান্ট যা লাগে নতুন কিনে নেবা, ঠিক আছে? আর তুমি হচ্ছে স্কুলে যাবা, হ্যাঁ? চলো দোকানে, তোমার ওখানে কথা বলি দোকানদারের সাথে, তুমি দোকানে আর কাজ করবা না, ঠিক আছে? 500 টাকা মাসে দেয় তো 500 টাকা মাসে তোমাকে আমি দেবো, ঠিক আছে? কিন্তু দোকানে তুমি কাজ করবা না, স্কুলে যাওয়া, ঠিক আছে?
যেন একদিন দৌড়ায় গেলাম, তার মালিক বলছে এরকম দৌড়াচ্ছে, তোকে দোষ করবো যে ইয়ে পয়সা চুরি করে যে পালাচ্ছে ছেলেটা।
এরকম বলছে মালিক,
বললাম যে কাজে যাইতে ইচ্ছা করছে না।
তোমার কাজে যেতে ইচ্ছে করে না? ঠিক আছে, তোমাকে আর কাজে যেতে হবে না, ঠিক আছে? চলো দোকানের কাছে চলো, আমি কথা বলছি, তুমি আজকে থেকে ওখানে আর কাজ করবা না, চলো চলো।
চলাম চলাম, আমি দিলাম তো।
স্যার বলছি এক মিনিট একটু কথা বলতে হবে, এক সেকেন্ড।
হ্যাঁ হ্যাঁ বলুন তো।
এই বাচ্চাটাই দোকানে কাজ করে বুঝছেন তো, এই যে দোকানদার আছে, বাচ্চাটা কাজ করতে চায় না, কিন্তু দোকানদার ওকে জোর করে তবু কাজ করাচ্ছে। এটুকু বাচ্চা, সেটা তো রাইট নেই কাজ করানো দোকানদারের।
অবশ্যই। কোথায় বাড়ি?
এ বাড়ি এখানেই বাচ্চাটা।
ও আচ্ছা, ওটা তো করতে পারে না, না ওটা থানাতে গিয়ে বলে।
হ্যাঁ, তো আপনি দোকানদারের সাথে যদি একটু কথা বলতেন স্যার তাহলে একটু ভালো হতো।
না সে ঠিক আছে, হ্যাঁ, কিন্তু ব্যাপার হচ্ছে যে ও এটা থানাতে ইয়ে করে দিতে হবে।
হ্যাঁ, মানে জোর করে বাধ্য করে কাজ করাচ্ছে আর কি বাচ্চাটাকে। আসুন দাদা, আপনি বললেন বাচ্চাটাকে 1000 টাকা মাস দেন, বাচ্চাটাকে তো আপনি 500 টাকা মাস দেন,
হ্যাঁ, না না, ওকে 1000 টাকাই করে, 600,
600 টাকা। আপনি কেন 1000 বললেন? আপনি তো 600 টাকা মাস 20 টাকা দিন,
1000 টাকা করে মাস দেওয়া হবে সামনে।
সামনে দেওয়া হবে। তো বাচ্চাটা এখানে কাজ করতে চায় না, তবু আপনি জোর করে কাজ করাচ্ছেন।
না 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 না, এটা জোর করে কাজ করায় ওকে।
আপনি জোর করে কাজ করাচ্ছেন ওকে?
এটুকু বাচ্চাকে কি আপনি কাজ করাতে পারেন একটা দোকানে?
না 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 না, ওকে কিন্তু জোর করে কাজ করানো হয় না কিন্তু।
এটা তো আপনার রাইট নেই, তাহলে কেন আপনি কাজ করাচ্ছেন?
ও বলছে ওকে জোর করে নিয়ে আসি আমি, বল তো।
বাচ্চাটা অনেক কিছু বললো আপনার নামে, বা আপনি কাজে না আসলে আপনি বাড়ি থেকে জোর করে নিয়ে আসেন একে।
না, দোকানে থাকছে দেখে নিয়ে আসি।
বাবু তোমাকে গালাগালি দেয়?
তখন ওখান বলে বলে গেছিলাম গাল দিল।
এ আর আজকে থেকে আপনার দোকানে কাজ করবে না, ঠিক আছে?
সে না করলে তো স্যার কেউ জোর করে করবে না, নিব না।
ভিডিওটা তো করেছি ঠিক করোনি, কিন্তু এইসব
কিন্তু এইটুকু বাচ্চাকে আপনি জোর করে কেন কাজ করাচ্ছেন?
জোর করে করাচ্ছেন?
কাণ্ড কাজ আগে চিন্তা করে নিতে হয়।
না না না, জোর করে স্যার, জোর করে করেনি।
এইসব ভিডিও করলে পোস্ট করলে কীভাবে কী রিয়াক্ট করতে হয়,
ওরা বলছে বাচ্চাটা কাজ করবে না, তারপরে এনে গিয়ে ওনাকে জোর করে নিয়ে আসে কাজ করায়।
তুই তো তোর দাদা ভাই বল, আমি কি তোকে জোর করে ওকে ই করছি?
মেয়েকে
না, ও আসতে চাইছে।
তো
সে না কাজ করলে, সে কাজ না করলে তো কিচ্ছু করার নাই আমার।
ও আর কাজ করবে না, ও আসতে চায় না। হ্যাঁ, ও আজকে থেকে আসবে না, কিন্তু একে আপনি আর বাড়িতে রাখতে যাবেন না, ঠিক আছে?
না স্যার, আজকের দিনটা কাজ করতে দেন, কালকে থেকে ও আসবে না।
না না করবে না এখন থেকে ও আর না, ও এখন থেকে কাজ করবে না আর।
সে ঠিক আছে, না করলে
ও এখন থেকে কাজ করবে না, আপনি একে আর ডাকতে যাবেন না। এ কি বেতন পাবে আপনার কাছে? টাকা পাবে?
পাবে, 200 টাকা পাবে,
দিয়ে দেন, 200 টাকা দিয়ে দেন, এ আর কাজ করবে না এখন থেকে।
200 টাকা। কেউ যদি কাজ না করে, কেউ
না, ও আর করবে না কাজ। নাও টাকাটা নাও, ঠিক আছে চলো।
জোর তো কেউ করবে না,
আর আসবে না দোকানে। যদি তোমাকে দোকানদার কোনোদিন কিছু বলে, ঠিক আছে, যদি কখনো কিছু বলে, কাজ করতে বলে, তুমি ও দাদাকে জানাবা, ঠিক আছে?
কোনো দিন আলাদা ওটা
দেখেন ওকে পারেন না, ওগুলো পারেন না, কোনো বাচ্চাকে পারবেন না, এইটুকু বাচ্চা
আর বাচ্চাকে তো আপনি কাজ করাতে পারবেন না, আপনি কেন বাচ্চাকে?
আপনি চাইল্ড লাইন থেকে যে আপনাকে কি করতে পারে আপনি জানেন? এটুকু বাচ্চাকে দিয়ে আপনি কাজ করাচ্ছেন।
তো তুমি
ওকে ছেড়ে দাও, ছেড়ে দেন না,
হ্যাঁ, ছেড়ে দিন।
ঠিক আছে স্যার, চলো,
যা, এই ঠিক আছে,
করেছো সমস্ত এখন তোমার
thank you sir.
হ্যাঁ
আচ্ছা
তোমাদের
যা বাবা, চলে যা, বাড়ি চলে যা।
যে সম্মান করতে পারি।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, হ্যাঁ ভালো আছি দাদা।
ভালো আছেন না?
আসো বাড়ি আসো। তুমি কালকে থেকে স্কুলে যাবা, ঠিক আছে? স্কুলে কোন ক্লাসে পড়ো তুমি? সিক্সে পড়ো। আর দোকানদার যদি তোমাকে কাজ করতে যেতে বলে, ঠিক আছে, আমার নাম্বার আমি দিয়ে যাচ্ছি তোমাকে, আমাকে ফোন করবা যে কারো মোবাইল দিয়ে, তারপর ব্যবস্থা আমি করব, ঠিক আছে? মানে এটুকু বাচ্চাকে দিয়ে দোকানে কাজ করা তো দিত 500 টাকা মাস, আর বাচ্চাটাকে বলেছে কেউ জিজ্ঞেস করলে বলবো 1000 টাকা মাস দেয়। মানে ভাবা যায় কত রকমের অত্যাচার হতো। ঠিক আছে বাবু, আর যে টাকা আমি দিলাম 3000 টাকা দিলাম, এটা দিয়ে তিন ভাই জামা কাপড় কিনে নিবা, ঠিক আছে? আর যে কোনো সমস্যা হলে আমাকে ফোন করবা, হ্যাঁ? ওই দাদাটাকে চেনো তো, যে দাদা আসছিল যে, ওই দাদাকে বলবা, আমাকে বলবে, সব ব্যবস্থা আমি করে দেবো, হ্যাঁ? আর তোমাদেরকে প্রত্যেক মাসে আমি 500 টাকা করে দেবো, ঠিক আছে? ওই দাদার মাধ্যমে তোমাদেরকে এনে দেবে, ঠিক আছে? কিন্তু তুমি স্কুলে যাবা, দোকানে আর যাবা না, ঠিক আছে? ওখানে তো দেখলা, দোকান থেকে আমি তোমায় নিয়ে চলে আসলাম, আর দোকানে যাবা না, হ্যাঁ? তোমাদের ব্যবস্থা আমি করে দেবো ভালো করে, ঠিক আছে? ভালো থেকো, হ্যাঁ?
করেছে ঠিক করনি, কিন্তু অন্ধকার তোমরা কোনো মতে খুললে হবে কি
ঠিক আছে। আর স্কুলে যাবা কিন্তু, দোকানে কাজ করতে আর যাবা না। তোমার ভালো লাগতো দোকানে যেতে? ভালো লাগতো না? ঠিক আছে, বাড়িতে থাকো, হ্যাঁ? স্কুলে যাবা, পড়াশোনা করবা আর ভালো করে থাকবা, ঠিক আছে? দেখবেন আপনারাও, হ্যাঁ? ঠিক আছে, হ্যাঁ।